জমি বিক্রির খোঁজ নিয়ে আসলাম বাদকুল্লায়। সুন্দর মনোরম পরিবেশে, ভালো পরিবেশে, সুন্দর পরিবেশে। বারো ফুট ঢালাই রাস্তা আছে, লোকালয় আছে, বারো ফুট ঢালাই রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তা বাদকুল্লা বাজারের একদম কাছে। ওই যে পিলার, এই পাশে পিলার, এই পাশে পিলার, বারো ফুট ঢালাই রাস্তা আছে। হ্যাঁ, সুন্দর মনোরম পরিবেশে এখানে মন্দির হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে বাড়িঘর, বাড়িঘর, এটা হচ্ছে পূর্ব বাদকুল্লা, প্রাচীর দিয়ে পুরো ঘেরা, ডিমার্কেশন করা জমি আছে। এটা বাদকুল্লা বাজারের খুব নিকটে, একদম নিকটে বাদকুল্লা বাজারের। এই জমিটা চার কাঠা জমি এখানে আছে, পুরো ডিমার্কেশন করা, প্রাচীর দিয়ে ঘেরা জমি আছে। এটা বিক্রি হবে, এটা বিক্রি হবে আট লাখ টাকা করে কাঠা, মালিকের দাম, মালিকের আস্কিং প্রাইস আট লাখ টাকা করে কাঠা। এই যে দেখছেন আশপাশে বড় বড় বাড়ি, ভালো পরিবেশ, সুন্দর পরিবেশ, হ্যাঁ, ব্যবসায়িক জায়গা আছে এখানে। আট লাখ টাকা, এটা এটা বাস্তু জমি, এখানে আট লাখ টাকা করে কাঠা, বাদকুল্লা বাজারের কাছে, নদিয়া জেলার বাদকুল্লা বাজারের কাছে এই জমি বিক্রি করবেন। চার কাঠা জমি বিক্রি করবেন, প্রাচীর দিয়ে ঘেরা আছে, পুরো ডিমার্কেশন করা, সুন্দর পরিবেশ, বারো ফুট চওড়া রাস্তা দেখতে পাচ্ছেন। এই জমি বিক্রি আছে, মালিক বললেন এই জমি আট লাখ টাকা করে কাঠা, আস্কিং প্রাইস বললেন, অন টেবল নেগোশিয়েবল, বিক্রি আছে জমি। কিনতে চাইলে শীঘ্রই বন্ধুরা যোগাযোগ করুন। এর সামনে আমি যাচ্ছি, এই যে এই দেখুন, এখান দিয়েও লোকালয় আছে, লোকালয় রাস্তা আছে, অনেক রাস্তা, যেদিকেই তাকাবেন সেদিকেই রাস্তা আর লোকালয়, লোক বসতি। এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, যেদিকেই তাকাবেন সেদিকেই লোকালয় আর রাস্তা, আর সামনেই হচ্ছে বাজার। এই যে রাস্তা চলে গেল, এই সামনেই হচ্ছে বাজার। এই যে এটা এই সামনেই বাজার, এদিক দিয়ে গেলেও শীতলাতলা মন্দির, এদিক দিয়ে গেলে সোজা একদম পুরো বাদকুল্লা বাজার, আবার এদিক দিয়ে লোকালয়। ভালো পরিবেশ, সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, শান্তিপূর্ণ এলাকা, ভদ্র সভ্য এলাকায় জমি বিক্রি আছে। আমার চ্যানেলকে আপনারা লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। ওই যে সবুজ প্রাচীর দিয়ে ঘেরা যে জায়গাটা, ওটা চার কাঠা জমি বিক্রি আছে বন্ধুরা।